সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন, এটা হলো 60 ফিট একটি রাস্তা। আর এই 60 ফিট রাস্তা একদম খাগান বাজার থেকে সোজা চলে আসছে। আর এই যে বাড়ির পাশেই এই বাউন্ডারি থেকে ওই বাউন্ডারি শেষ, এই জায়গায় 10 কাঠা জায়গা বিক্রি করা হবে। এদিকে ওই গাছটা সহ এইভাবে এদিকে। আর আশেপাশে দেখতেছেন বহুতল ভবন, অনেক মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। আর একদম ডেফোডিল ভার্সিটির পাশে, এই যে ডেফোডিল ভার্সিটিটা। আর আরেকটা বিষয় জানাই দিই, এই জায়গায় হলো অরিজিনাল লাল মাটি। আপনারা 9 থেকে 10 তলা পর্যন্ত পাইলিং ছাড়া এই জায়গায় বাড়ি করতে পারবেন, যেহেতু লাল মাটির প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে এ ব্লকের একটি লাল মাটির প্লট দেন 10 কাঠার, তাদের জন্য এই যে 10 কাঠার প্লটটা নিয়ে চলে আসলাম। আর 60 ফিটে, একদম ওই 60 ফিটে অনেক কম প্লটই পাওয়া যায় লাল মাটির। আশেপাশে বহুতল ভবন, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, eastern varsity, city varsity, BRAC varsity আর খাগান বাজার। এদিকে সোজা চলে গেছে এই যে রাস্তাটা ডেফোডিল ভার্সিটি। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা একদম মালিক পক্ষ, মালিক প্রতিনিধির সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন। কাগজপাতি একদম দত্তপাড়া মৌজায়, একদম সলিড 4 পরসার, নিষ্কণ্টক।